নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে টুইজার টপ প্যাটার্ন সম্বন্ধে ডিসকাস করব যে টুইজার টপ প্যাটার্ন কিভাবে তৈরি হয়, এর পিছনে সাইকোলজি কী এবং এটা হওয়ার পরবর্তী ক্ষেত্রে আমরা অ্যাজ এ ট্রেডার হিসাবে আমাদের কি কি সুবিধা আছে এই প্যাটার্নকে আইডেন্টিফাই করলে, সমস্ত ব্যাপারগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে লট অফ নলেজ আপনারা পাবেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। ভিডিও শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ওবিটি একাডেমি ফ্যামিলির মেম্বার এখনও হননি, তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি প্রথমেই দেখে নিতে পারেন এবং দেখে আপনার নলেজটাকে বৃদ্ধি করতে পারেন এবং যেটা আপনাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে আমরা দেখার চেষ্টা করব কি যে কিভাবে তৈরি হয় দুটো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের হচ্ছে টুইজার টপ প্যাটার্ন। এক নম্বর ক্যান্ডেল হচ্ছে গ্রিন ক্যান্ডেল আর দু নম্বর ক্যান্ডেল হচ্ছে রেড ক্যান্ডেল। তো গ্রিন ক্যান্ডেল মানে প্রাইস একটা আপ ট্রেন্ডে ছিল, সবুজ ক্যান্ডেল মানে প্রাইস একটা আপ ট্রেন্ডে চলছিল, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাচ্ছে, রাইট? মানে ওপেন হয়েছিল এখানে, ওপেন হয়েছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, মানে প্রাইস উপরের দিকে উঠছে মানে বায়ার্সরা এখানে কন্ট্রোল করছে, রাইট? ক্যান্ডেল একটা নতুন হাই করেছে, ওকে। এটা গেল ফার্স্ট ক্যান্ডেল। ফার্স্ট ক্যান্ডেল আমাদেরকে কি বলবার চেষ্টা করছে যে প্রাইসে একটা বাইং প্রেশার আছে এবং এটা একটা আপ ট্রেন্ড কন্টিনিউ করছে, রাইট? সেকেন্ডে যেটা দ্বিতীয় দিনে, দ্বিতীয় দিনের ক্যান্ডেল কি করছে সেটাকে দেখা খুব প্রয়োজন। দ্বিতীয় দিনে হচ্ছে এটা লাল ক্যান্ডেল, কিন্তু এর একটা পয়েন্টকে নোট করতে হবে যে রেড ক্যান্ডেলটা হলো তারও হাই যেন আগের হাইয়ের সমান হয়, না কম না বেশি, না উপরে হাই হলে হবে না নিচে হাই হলে হবে, হাইকে কিন্তু সমান হতে হবে। আগের দিনের যে ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের হাই আর রেড ক্যান্ডেলের হাই, পরের দিনের ক্যান্ডেলের হাই কিন্তু সমান হতে হবে, একই হাই তৈরি করতে হবে। কিন্তু হাই থেকে বাজার শক্তভাবে নেমে আসছে, মানে ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রাইস উপরের দিকে উঠছিল আপ ট্রেন্ডে, প্রাইস উপরে ক্লোজ দিয়েছে, এখানে ওপেন হয়েছিল, একটা হাই করেছে, পরের দিনকে ওপেন হয়েছে এখানে হাই করেছে সেম জায়গায়, বাট প্রাইস নিচের দিকে নেমে আসছে। মানে প্রথম দিনকে প্রাইস উপরে উঠে একটা হাই করেছে, আপ ট্রেন্ড ছিল, বায়ার্সরা কন্ট্রোল করছিল, পরের দিনকে সেম হাই করেছে, প্রাইস নিচের দিকে ক্লোজ দিয়েছে, একটা সেলার্সরা কন্ট্রোল করছে। মানে একই জায়গাতে একই হাইয়ের মধ্যে দুটো জিনিস আমরা বুঝতে পারছি, একটা বাইং মোমেন্টামকে আমরা দেখার চেষ্টা করছি, একটা সেলিং মোমেন্টামকে দেখার চেষ্টা করছি। এটা একটা জিনিস বোঝায় যে প্রাইস এখান থেকে রিভার্স করতে পারে, কারণ প্রাইস এরা নতুন করে হাই করছে না, সেই হাইয়ের উপরে প্রাইস আর যাচ্ছে না, বাট প্রাইস নামছে, তার মানে এখানে সেলার্সরা কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, রাইট?
এবার যদি আমরা এটাকে একটু আরো ডিটেলসে যদি দেখার চেষ্টা করি, প্রায় একই দাম থাকে সবসময়, যে আপনার হবে একটু আধটু এদিক ওদিক হলেও সেটাকে ম্যানেজ করতে হবে। ধরুন আপনার হাই করেছে একশো টাকা আর এখানে হচ্ছে একশো দশমিক পঞ্চাশ টাকা সেকেন্ড হাই করেছে। এটা তো এটা হচ্ছে ফার্স্ট ক্যান্ডেলের হাই, রাইট? এটা ফার্স্ট ক্যান্ডেলের হাই আর এটা সেকেন্ড ক্যান্ডেলের হাই। এটাও কিন্তু আপনাকে কনসিডার করে নিতে হবে, প্রায় একই। এটাই হচ্ছে টুইজার টপের মূল গঠন, রাইট? এবার যদি আমরা দেখার চেষ্টা করি, নিচে দেখুন পিকচার কিন্তু একটা দেয়া আছে, যদি আপনি দেখেন এখানে কিন্তু সেম ইকুয়াল, এটাও কিন্তু আমি বলবো টুইজার টপ, এটাকেও আমি বলবো টুইজার টপ, আর এটাকেও বলবো টুইজার টপ। বাট ক্যান্ডেলের ভেরিফিকেশন আছে, এর উপরের দিকের উইক্স আছে, এর উপর দিকের উইক্স আছে, এর উপরের দিকে কোনো উইক্স নেই, এর কিন্তু উপরের দিকের উইক্স নেই, বাট নিচের দিকের অনেকটা উইক্স আছে। এর উপরের দিকে একটা ডোজি ক্যান্ডেল, তারপর একটা প্রপার রেড ক্যান্ডেল, উপরের দিকের উইক্স। বাট যেহেতু এদের হাই প্রায় সমান, এই ক্যান্ডেলের হাই আর এই ক্যান্ডেলের হাই সমান, এই ক্যান্ডেলের হাই এবং এই ক্যান্ডেলের হাই মানে হাই প্লাস ক্লোজ আর এটা ওপেন প্লাস হাই সমান, মানে যেখানে ক্লোজ হচ্ছে সেখানে ওপেন হচ্ছে, এটাও কিন্তু আমি ইকুয়াল হাই ধরবো এবং এটাকেও কিন্তু আমি টুইজার টপ প্যাটার্নের অন্তর্গত কিন্তু দেখব। যখনই এরকম তৈরি হবে মানে কি, মানে হচ্ছে প্রাইস উপরের দিকে ওঠার চেষ্টা করছিল, প্রাইস পরের দিনকে নামছে, নতুন করে হাই তৈরি করতে পারছে না, মানে এখান থেকে ইউটার্ন নিয়ে প্রাইস নামতে পারে, এটা কিন্তু আমাকে বোঝাচ্ছে। ওকে, যদি এর পিছনে আমরা সাইকোলজিকে দেখার চেষ্টা করি, প্রথম দিনে কি সাইকোলজি, বায়াসটা খুব শক্তিশালী। দেখুন প্রাইস ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, রাইট? বায়াসটা কন্টিনিউয়াসলি প্রাইসকে বাই করে নিয়ে যাচ্ছে, বেশি দামে কিনতে তারা প্রস্তুত এবং প্রাইসকে উপর দিকে নিয়ে যাচ্ছে। বাইস প্রাইস একটা কি বুলিশ মুডে আছে, প্রাইস একটা ভালো রকম আপ ট্রেন্ডে চলছে। দ্বিতীয় দিনে কি হচ্ছে, বাজার আগের দিনে সেই হাইতে যেখানে আগে হাই করেছিল সেই হাইয়ের কাছেই হাই করেছে, কিন্তু বায়াসরা নতুন করে এই হাইকে আর ব্রেক করে উপরের দিকে নতুন করে হাই করতে পারছে না। মানে এই যে আগের দিনে হাইটাকে ব্রেক করে উপরে হাই করতে পারছে না, বাট আগের দিনে হাই সেম গিয়ে প্রাইস নিচের দিকে ক্লোজ দিচ্ছে, মানে এখানে রেড ক্যান্ডেল করছে, মানে এখানে সেলার্সরা অ্যাক্টিভ হচ্ছে, এখানে বায়াসরা অ্যাক্টিভ ছিল, এখানে সেলার্সরা অ্যাক্টিভ হচ্ছে, জোর করে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে এই লেভেল থেকে। তার মানে এখানে কোথাও না কোথাও একটা সেলিং মোমেন্টাম তৈরি হচ্ছে, সেলিং প্রেসার তৈরি হচ্ছে, যেটা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসতে পারে। এটা হচ্ছে এর পিছনে কাজ। যদি আমরা একদম ক্লিয়ার কাট যদি আমরা এটাকে নিয়ে আবার পরিষ্কারভাবে দেখার চেষ্টা করি, এই লেভেলে বড় একটা সেলার বসে থাকতে পারে। কারণ কি? কারণ তারা নতুন করে হাই তৈরি করছে না, বাট যে লেভেলে বাইং কন্ট্রোল ছিল সেই লেভেলে তারা সেলিং করে প্রাইস নিচের দিকে নামিয়ে, তার মানে কি সেখানে বড় একটা সেলাররা বসে থাকার সম্ভাবনা কিন্তু বেশি। বায়াসরা এখানে দুর্বল হয়ে যাচ্ছে, কারণ কি? কারণ নতুন করে হাই তৈরি করতে পারছে না, আপট্রেন্ড ক্লান্ত, মোমেন্টাম কমছে, প্রাইস যে ট্রেন্ডে ছিল, প্রাইস যে একটা গতিতে ছিল আপট্রেন্ডে, সেটা কিন্তু অলরেডি কমে গেছে। প্রাইস এখানে মোমেন্টাম কমছে, প্রাইস নিচের দিকে নামার সম্ভাবনা বেশি, রিভার্সাল আসার সম্ভাবনা কিন্তু সবসময় বাড়ছে যে প্রাইস এখান থেকে ফল করে নিচের দিকে নামতে পারে। তো টুইজার টপের সাইকোলজি এর মানে কি, একই জায়গায় দুদিন আটকে যাওয়া মানে বাজার আর উপরে উঠতে চাইছে না, প্রাইস নিচের দিকে নামবে। এটা একদম সিম্পল সিম্পল ব্যাপার। যদি একটু উপর দিকে হাই হতো বা যদি নিচের দিকে হাই হতো সেটা আলাদা প্রশ্ন, বা যেহেতু একই লেভেলে আছে সেহেতু এখান থেকে প্রাইসের নামার সম্ভাবনা বেশি। আমরা এর পিছনে সাইকোলজি সম্বন্ধে জানার চেষ্টা করলাম। এবার সামনে এগোনোর আগে আমি দু একটা কথা বলে দিতে চাই আমাদের ওবিটি একাডেমির প্ল্যাটফর্ম সম্বন্ধে এবং আমাদের একটা ছোট্ট একটা কোর্স সম্বন্ধে। আমাদের ওবিটি একাডেমির অ্যাপস আছে, আপনারা অ্যাপসটা ইনস্টল করতে পারেন গুগল প্লে স্টোরে গিয়ে। Free of cost installation charge লাগবে, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনারা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক অনুযায়ী আপনারা ইনস্টল করুন। ইনস্টল করলে আমরা প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা দুটো করে নোটিফিকেশান যায় একদম ট্রেডিং সাইকোলজির উপরে এবং ট্রেডিং মানে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে, যেটা আমাদের লার্নিং ফেজে অনেকটা কাজ দেবে। প্লাস আমাদের উইকলি মার্কেট আপডেট আগে দিতাম, যেহেতু আমাদের এখন প্রত্যেক সপ্তাহে উইকলি মার্কেট আপডেট করছি সেজন্য আর উইকলি মার্কেট আপডেট দিচ্ছি না। প্লাস আমাদের এই যে পিডিএফগুলো যেগুলো আমাদের প্রেজেন্টেশনগুলো দিচ্ছে, সেই পিডিএফগুলো কিন্তু আমরা এখানে ফ্রি অফ কস্ট দিয়ে থাকি ফ্রি মেটেরিয়াল সেকশন। এছাড়া আমাদের একটা ছোট্ট কোর্স আমরা লঞ্চ করেছি সবার জন্য, সবার কথা চিন্তা করে, টেকনিক্যাল অ্যানালাইসিস সহজ পাঠ। কারণ দেখুন ইউটিউবে ভিডিও যেগুলো দেখছেন এগুলো সব আনস্ট্রাকচারাল, স্টেপ বাই স্টেপ কী করলে একটা ভালো রকম ট্রেডারও হওয়া যায়, সুইং ট্রেডার হওয়া যায়, সেটা কিন্তু আমাদের এখানে প্রপারলি স্টেপ বাই স্টেপ একদম কমপ্লিট গাইড এখানে করা আছে। বিয়াল্লিশটা ভিডিও আছে এবং খুব কম price, four nine, just four nine আপনার চার্জ নিয়ে ষাট টাকার মতন পড়বে। আপনি লাইফ টাইম ভ্যালিডিটি পাবেন, চল্লিশটা ভিডিও পাবেন। এই অ্যাপসটা যদি আপনি ইনস্টল করে রাখেন এবং এটাকে যদি বাই করেন, লাইফ টাইম ভ্যালিডিটি, বিয়াল্লিশটার মতন ভিডিও পাবেন, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, price action base swing trading, কোনো ইন্ডিকেটার না, simple price action, simple method, যতটা সহজভাবে বোঝানো যায়, ততটা সহজ বাংলা ভাষায় বোঝানো হয়েছে, যাতে আপনারা খুব সহজে বুঝে একটা সুইং ট্রেডারে পরিণত হতে পারেন, যাতে আপনারা সহজে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। সেই ধরনের একটা কোর্স আমরা নিয়ে এসেছি লাইফ টাইম ভ্যালিডিটির জন্য। লাইফ টাইম ভ্যালিডিটি একদম এখনই বাই করতে পারেন। কোনো যদি প্রয়োজন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তো আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। ওকে, এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি যে কোথায় আমরা দেখব, কোথায় দেখলে টুইজার টপ সব থেকে বেস্ট কাজ করবে, সবসময় স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলে দেখতে হবে অথবা টপ লেভেলে যেখানে প্রাইস টপ করছে সেই লেভেলে যদি এরকম প্যাটার্ন তৈরি হয় সেটা বেস্ট রেজাল্ট কাজ করে। কোনো সাপ্লাই জোনে যেখানে অলরেডি সাপ্লাই বসে আছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে আসবার জন্য, সেলার্সরা বসে আছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবার জন্য, সেই সমস্ত এরিয়াতে প্রিভিয়াস সুইং হাই, তো আমরা জানি প্রিভিয়াস সুইং হাইগুলো কিন্তু রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে, তো প্রিভিয়াস সুইং হাই যদি এরকম প্যাটার্ন তৈরি হয় সেটাও কিন্তু একটা বেয়ারিশ সাইন, প্রাইস নিচের দিকে নামতে পারে। অথবা ওভারবট কন্ডিশন বা বুলিশ র্যালির শেষ অংশ হিসাবেও কিন্তু এই টুইজার টপ দেখা যেতে পারে। এবং যখনই টুইজার টপ তৈরি হবে তখনই আমাদেরকে সতর্ক হতে হবে যে বাজার কিন্তু টপ তৈরি করতে চাইছে বা টপ তৈরি করার মানে আসতে পারে, টপ হতে পারে, পসিবিলিটি সিগন্যাল কিন্তু আমাদেরকে দিচ্ছে টুইজার টপ যখনই তৈরি হবে যে প্রাইস এখান থেকে ফল করতে পারে। তো চলুন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। যেমন এটা দেখুন, প্রাইস উঠছে, দেখুন এখানে আমরা কি বলেছিলাম যে নতুন দুটো হাই সেম হতে হবে, ক্যান্ডেল কীরকম যেই হোক না কেন আমাকে দেখতে হবে প্রথমটা গ্রিন আছে কিনা, পরটা রেড আছে কিনা। দেখুন গ্রিন ক্যান্ডেল পরপরলি প্রাইস উপরের দিকে উঠছিল, তারপর রেড ক্যান্ডেল করে প্রাইস নামছে, তারপর দেখুন প্রাইস কিন্তু নিচের দিকে প্রপারলি লোয়ার হাই করতে করতে প্রাইস নিচের দিকে নামছে। দেখুন সেম হাই, কন্ডিশন কি সেম হাই হতে হবে, সেম হাই, অন্য কিছু কন্ডিশন না, সেম। এখানে দেখুন প্রাইস নামছে, উঠছে, নামছে, উঠছে, উঠছে, প্রপারলি কি করছে হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে এবং প্রাইস এখানে উঠছে। দেখুন এটা green candle first day same high, দ্বিতীয় candle red candle second day, তারপর দেখুন থার্ড সেম হাই, হাইয়ের উপরে যাচ্ছে না, তার মানে এখানে কিছু না কিছু হচ্ছে, নতুন করে হাই তৈরি করতে পারছে না, মানে প্রাইস যেভাবে উঠছিল নতুন করে হাই তৈরি করছিল, বাট এখানে পরপর প্রায় তিন দিন সেম হাই ক্লোজ দিচ্ছে, মানে সেম হাই হচ্ছে, মানে তার মানে এখানে প্রাইসের নতুন করে বায়াসরা নেই, বাইং প্রেসারটা নেই। কনফার্মেশন কে দিল এটা, তারপর দেখুন প্রাইস প্রপারলি একদম ফল করে নিচের দিকে নামছে। তো এই জায়গাতে যে বাইং প্রেসারটা নেই সেটা কিন্তু আমরা এই টুইজার টপ দেখে বুঝতে পারি, রাইট। সেম এক্সাম্পল দেখুন প্রাইস নিচের দিকে নামছে, উপরের দিকে উঠছে, দেখুন এটা ফার্স্ট ডে সেকেন্ড ডে দেখুন সেম হাই, হাই কিন্তু সেম, এখানেও কিন্তু হাই সেম। তারপর দেখুন প্রাইসটা রেড ক্যান্ডেল, তারপর প্রাইস নিচের দিকে নামছে, প্রপারলি নিচের দিকে নামছে, এটা ডাউন ট্রেন্ডে সাইন দিচ্ছে। যখনই প্রপার সেম হাই করে প্রাইস একটা গ্রিন ক্যান্ডেল একটা red candle, first day green candle second day red candle করবো, সেটা আমরা টুইজার টপ প্যাটার্ন হিসাবে আমরা দেখবো এবং সেটা রেজিস্ট্যান্স লেভেল অথবা সাপ্লাই অথবা যেখানে ভালো রকম সেলিং হচ্ছে বা একটা ভালো রকম র্যালির পরে যদি তৈরি হয় একটা টপ লেভেলে, সে সেখানে কিন্তু বেস্ট কাজ করে। ওকে, চলুন আরেকটা এক্সাম্পল দেখি। যেমন এটা প্রাইস প্রপারলি উঠছে, ওটার পরবর্তীতে দেখুন first day high same high, তারপর দেখুন সেম হাই করে রেড ক্যান্ডেল, এবং এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি ব্যারিশ এঙ্গালফিং প্যাটার্ন, রাইট। এই প্যাটার্নটাও কাজ করছে, প্লাস দুটো প্যাটার্ন একসঙ্গে করছে, ব্যারিশ এঙ্গালফিং প্যাটার্ন করছে প্লাস টুইজার টপ তৈরি করছে, মানে এখান থেকে প্রাইসের ফল হওয়ার সম্ভাবনা বেশি। দেখুন প্রাইস নিচের দিকে নামছে এটা, এবং এর ভলিউমও কিন্তু হাই, যখন গ্রিন ক্যান্ডেল ছিল ভলিউম হাই হচ্ছে তখন প্রাইস নিচের দিকে নামছে, এটা একটা আমাদের কিন্তু ব্যারিশ সাইন দেয়, রাইট। এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে টুইজার টপ ট্রেডারদের কিভাবে সাহায্য করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা। আপট্রেন্ড কোথায় থামতে পারে তার কিন্তু সিগন্যাল আমাদেরকে দেয় যে আপট্রেন্ড এখান থেকে থামছে, এখান থেকে প্রাইসের একটা রিভার্সাল হচ্ছে, হাই মানে একই হাই মানে বাজারে সেখানে বারবার রিজেকশন পাচ্ছে, মানে নতুন বায়াসরা আর নেই, যারা যে বায়াসরা জেনুইন বায়াসরা ফ্রেশ বায়াসরা প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যেতে পারে, সেই ধরনের বায়াস নেই, মানে আপট্রেন্ড থামছে, প্রাইস নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে। দু নম্বর কি, বায়ার্স এবং সেলার্সদের শক্তি পরিবর্তন দেখায়। আপট্রেন্ডে থাকা অবস্থায় সেলার্সরা শক্তিশালী হয়ে উঠেছে, এটা খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল। আপট্রেন্ড আছে তারপরেও সেলার্সরা কিন্তু শক্তিশালী হচ্ছে, এই প্যাটার্নটাকে দেখলে আমরা বুঝতে পারি, এবং এখান থেকে যে রিভার্সাল হতে পারে সেটা কিন্তু আমরা বুঝতে পারি যে আগাম একটা রিভার্সাল সিগন্যাল বা সতর্ক আমাদের কিন্তু এটা তৈরি তৈরি হচ্ছে এবং এখান থেকে কিন্তু আমরা টপ তৈরি হচ্ছে বা এখান থেকে বায়াসটা দুর্বল হচ্ছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবার জন্য, এটা রিভার্সাল হতে পারে, সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারি, রাইট? নেক্সট যদি আমরা দেখার চেষ্টা করি, সাপ্লাই জোন চিহ্নিত করতে সাহায্য করে, যে এখানে যদি বারবার ধরে যদি এরকম একই হাই করে তো রিজেকশন হয়, সেটা মানে একটা বড় সেলার্সরা এখানে আছে, রিজেকশন করছে মানে একটা ক্যান্ডেল রিজেক্ট করছে মানে উপর দিক থেকে, বা এরকম একটা ক্যান্ডেল রিজেক্ট করছে মানে এখানে ভালো রকম সেলার্সরা আছে, এটা আমরা বুঝতে পারি, সেটাও কিন্তু আমাদেরকে বুঝতে সাহায্য করে। ইমোশন ট্রেডিং কমায়, প্রাইস অ্যাকশনে পরিষ্কার বার্তা দেয় যেখানে বাজার লড়াই করছে। টুইজার টপ হলো এক ধরনের ওয়ার্নিং সিগন্যাল যা নতুন অভিজ্ঞ দু ধরনের ট্রেডারকে সাহায্য করে যে ভাই এখান থেকে প্রাইস নামতে পারে, ফল হতে পারে, এখান থেকে সাময়িকভাবে ফল হতে পারে, একটা রিভার্সাল হতে পারে, পুলব্যাক আসতে পারে, বাট এখান থেকে প্রাইস নামবে যখনই এই টুইজার টপ প্যাটার্ন তৈরি হয়, মানে সেখানে নতুন বায়াসরা নেই প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য, সেই জন্যই কিন্তু টুইজার টপ সেম হাই করে এবং প্রাইস নিচের দিকে নামার একটা সম্ভাবনা দেখা যায়। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটা আপনার কাজে লেগে থাকে, আপনার নলেজকে যদি বৃদ্ধি করতে সাহায্য করে, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক করুন, কমেন্ট করুন বেশি বেশি করে এবং বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও দেখে শিখে বুঝে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, বুঝুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.